তাহলে সিরাতুল মুস্তাকিমের বিরোধিতায় কারা কি বলল, কারা কি করলো, এই বিষয়ে সিরাতুল মুস্তাকিমের পথের সঙ্গীরা কখনো কান দিবে না। তারা সবসময় তাদের যে বন্ধুগুলো আছে, তাদের যে সঙ্গীগুলো হবে হবে তারা এটা নিয়ে পুলকিত হবে, আনন্দিত হবে যে আমি যে পথে আছি এখন হয়তো আমার সমাজের মানুষরা আমার সাথে নেই, আমার বাড়ির মানুষরা, পরিবারের মানুষরা আমার সাথে নেই, আমার বন্ধু বান্ধবরাও আমার সাথে খারাপ ব্যবহার করে, কারণ আমি সিরাতুল মুস্তাকিমের পথে আছি। কিন্তু আমার কিছু সঙ্গী আছে, আমার কিছু বন্ধু আছে, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত প্রাপ্ত, এবং আমি যদি এই পথে থাকতে পারি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত প্রাপ্ত হতে পারি। এজন্য ভাইরা, এই সিরাতুল মুস্তাকিমের পথেই আমাদেরকে টিকে থাকতে হবে। যদি আমরা নবীদের, সিদ্দিকিন, সালিহিন, শুহাদাদের সঙ্গী হতে চাই, তাহলে আমাদের কি এই পথেই টিকে থাকতে হবে। কারণ এই সিরাতুল মুস্তাকিমের পথে যে যতটুকু দুনিয়াতে টিকে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পরকালেও এই সিরাতুল মুস্তাকিম তাকে জান্নাতে নিয়ে ছাড়বে। এই সিরাতুল মুস্তাকিমের শেষেই রয়েছে জান্নাত। আর পথ, দুনিয়াতে যত পথ মত, যত রকম আইজম, যত রকম তৈরি করা পাশ্চাত্য সভ্যতার তৈরি করা সিস্টেমগুলোর দিকে মানুষ চলছে, কল্যাণের দিকে, কল্যাণের জন্য, একটু সুখে শান্তিতে থাকার জন্য, একটু কেরিয়ার গড়ার জন্য মানুষ কত কি করছে, আল্লাহর রাস্তা থেকে সরে যাচ্ছে। কিন্তু দিন শেষে আমাদের এই রাস্তাই পরকালীন জীবনে মুক্তি দেবে, অন্য কোনো রাস্তা দিয়ে চললে পরকালীন জীবনে মুক্তি পাওয়া যাবে না।